নমস্কার, ইটিভি ভারতে সবাইকে স্বাগত জানাই। সঙ্গে আমি রয়েছি অনামিকা। বাংলা ভাষায় মানুষের, বাঙালিদের এক অন্যরকম আবেগ নিয়ে আসে, আর সেই আবেগের মধ্যে কবিতা, লেখক, কবি সেরকমই কিন্তু মন খারাপের সময় নিয়ে থাকে। সেরকমই আমাদের সঙ্গে আছে বিখ্যাত লেখক শ্রীজাত। শ্রীজাতদা, অনেক ধন্যবাদ আমাদের ইটিভি ভারতের পক্ষ থেকে।
ধন্যবাদ, নমস্কার।
প্রথমেই তোমাকে বলি যে হায়দ্রাবাদ আর কলকাতা থেকে ভৌগোলিক দূরত্ব যদি দেখা হয় পনেরোশো কিলোমিটার, সেখানে এত দূর এসে বাঙালির একটা আয়োজন, এটা কেমন লাগছে আর কি?
খুবই ভালো লাগছে। আমার এই প্রথম হায়দ্রাবাদে অনুষ্ঠান করা এবং সেটা উত্তরায়ণের হাত ধরে, তো আমি তাদেরও কৃতজ্ঞতা জানাই।
পুষ্পা টুতে কাজ করেছেন, তো পুষ্পা টু এ বাংলা ভাষা মানে অন্য ভাষা থেকে বাংলা ভাষায় কাজ করার ওই অভিজ্ঞতাটা কি ছিল?
খুব ভালো লাগারও অভিজ্ঞতা এবং খুব কঠিনও কাজটা, কারণ বাংলা ভাষা সঙ্গে অন্য ভাষার প্রচুর অমিল, মিল কম। তো একেবারে দক্ষিণ ভারতীয় একটি ভাষার কাজকে বাংলায় অনুবাদ করা এবং মানুষের কাছে গ্রহণযোগ্য করে তোলার একটা কাজ ছিল, গান এবং সংলাপ দুয়েরই। চেষ্টা করেছি, জানি না কতদূর পেরেছি, কিন্তু মানুষের প্রচুর সাড়া পেয়েছি, ভালোবাসা পেয়েছি, সেটা আমাকে আশা যোগায়।
বাংলা ডাবিংয়ে কিন্তু আপনার নাম জ্বলজ্বল করছে, সেই ক্ষেত্রে একটু যদি বলা হয়।
আমার ভালো লেগেছে, যে কোনো মানুষই তো তার কাজের বিনিময়ে স্বীকৃতি পেতে ভালো লাগে। বাংলার ডাবিং, সংলাপ লেখা এবং গান, এই সমস্ত কিছুর দায়িত্বে আমাকে রাখা হয়েছিল। কাজটা কতদূর পেরেছি জানি না, কিন্তু উপভোগ করেছি, ভালো লেগেছে।
শ্রীজাত বলেছেন, একটু অন্যদিকে আসি, শ্রীজাত বলেছেন কি শেষ বয়সে প্যারিসে কাটানো কাটাতে চাই, তো এটা কেন মনে হলো?
এক এক সময় এক এক রকম মনে হয়, কখনো মনে হয় কলকাতাতেই থাকতে চাই। আসলে প্যারিস আমার খুব পছন্দের শহর। আমি এবং আমার বউ দুর্বা, আমরা বেশ কয়েকবার প্যারিস ভ্রমণ করবার সুযোগ পেয়েছি, নিজেরাই পরিকল্পনা করে গেছি এবং আমার মনে হয় শিল্প মনস্ক যে কোনো মানুষের কাছে প্যারিস স্বর্গসম। তাই অনেক সময় মনে হয় যে প্যারিসে বেশ কিছুদিন কাটাতে পারলে নেহাত মন্দ হতো না।
এই যে বললেন আপনার ওয়াইফ, তার সঙ্গেই তিনি গেছেন আর কি প্যারিসে, রসায়নটা যদি একটু বলেন।
রসায়ন তো ভালো নিশ্চয়ই, নইলে মানুষ একসঙ্গে কাটাতে পারে না। তো আমরা অনেকগুলো বছর একসঙ্গে কাটিয়ে ফেললাম, সুখে দুঃখে আনন্দে, হাতে হাত রেখে। এবং দুর্বা আমার বেড়ানোর সঙ্গী। আমি আমরা দুজনে মিলে বহু জায়গা ঘুরেছি, কিন্তু এখনও পর্যন্ত আমাদের দুজনের প্রিয়তম জায়গা হলো প্যারিস।
শ্রীজাত মানেই দেখা যায় এখন কি সোশ্যাল মিডিয়া একটা ভীষণ পরিমাণে অ্যাক্টিভ, ট্রোল, এই ধরনের জিনিসগুলো কিন্তু এখন দেখা যায়, বিভিন্ন কমেন্ট নেগেটিভ, এই জিনিসগুলো যখন আসে তখন কি মানসিক দিক থেকে কি কীভাবে হ্যান্ডেল করা হয়? মনে হয় যে কিছুটা হলেও নেগেটিভিটি, নাকি কোনো আমি জিনিসটাকে পাত্তাই দেবো না, এই জিনিসটা কি হিসাবে ধরা হয়?
না, আগে এগুলো নিয়ে ভাবতাম, কিন্তু এখন যত বয়স হচ্ছে মনে হয় যে জীবনের ভালো দিকগুলো, উজ্জ্বল দিকগুলোর দিকে তাকিয়ে থাকাই জরুরি। ফলে কোনো রকম ঋণাত্মক কোনো ভাবনার দিকে আমার মন আর যায় না। যারা আঘাত করতে চান তারা হয়তো কোনো কারণে করেন, কিন্তু আমি পরের কাজটা নিয়ে আগ্রহী থাকি যে কোন কাজ করব নতুন। যেমন আজকের এই অনুষ্ঠানটা, এই দিকেই তাকিয়ে আছি।
আহ, অনেকেই এখন শিল্পী হতে চাইছেন, শিল্পী নতুন করে শিল্পটাকে শুরু করছেন, সে যেদিক থেকেই হোক। এই এই যারা শিল্পী হতে চাইছেন তাদের জন্য কি টিপস দেবেন?
আমার কাছে দেওয়ার মতো কোনো পরামর্শ নেই, একটাই কথা বলতে পারি, শিল্পকে ভালোবেসে নিরলসভাবে শিল্পের কাজ করে যাওয়া উচিত। এছাড়া আর দ্বিতীয় কোনো উপায় আছে বলে আমার মনে হয়।